সাধারণ মানুষ বেঁধে যোগ, পয়লা জুন বেঁধে যোগ, সকাল সকাল বেঁধে যোগ, মুখে মুখে বেঁধে যোগ।
ট্রাফিক জ্যামের জন্য আটকে আছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ।
দাবিতে আজকের এই মিছিল চলছে। বেসরকারীকরণের বিরুদ্ধে cpim লড়ছে। রাষ্ট্রায়ত্ত বিমা এবং ব্যাংকগুলোকে বেসরকারীকরণের চক্রান্তে লিপ্ত কেন ভাওতাবাজ bjp জবাব। ভোট দেবেন বাঁচতে, ভোট দেবেন লড়তে। No vote to Mamata, no vote to Mamata, no vote to BJP.
রাস্তা ছোট হবে, রাস্তা ছোট হবে, এখান থেকে রাস্তা সরু আছে।
দেবেন না, দাঙ্গাবাজ bjp কে ভোট একটি ভোট দেবেন না। ভোট দেবেন বাঁচতে, ভোট দেবেন লড়তে। যাদবপুরে বেঁধে জোট।
হ্যালো কমরেড, একটু অটোটা এগিয়ে নে। 30 ফিটের ব্যানারটা এখানে খুলে নে। এই যে 30 ফিটের ব্যানারটা আছে, এখানে খুলে।
তোমার ভোট আমার ভোট, মা বোনেরা বেঁধে জোট, ছাত্র যুব বেঁধে জোট, মেহনতি বেঁধে জোট। কলেজের কাছে ট্রাফিক জ্যামের জন্য আটকে আছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ।
আগামী 1 জুন লোকসভার ভোট, আগামী 1 জুন লোকসভার ভোট, আগামী 1 জুন এই অঞ্চলে বা কোনো ভোট হবে ভোট।
তাই তো বলি, আজ থেকে লোক বলে লড়াই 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 চাই। এই মিছিলে কংগ্রেস, এই বন্ধ কংগ্রেস, এই কংগ্রেস। আসলে আসলে লোকসভা নির্বাচনে।
ভোট দিন, ভোট দে, ভোট দিন রুখতে। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যৌথভাবে আদায় করলে কেন bjp তৃণমূলের অশুভ আতাত জবাব দাও।
বলছি যে পুলিশ প্রশাসনের কাছে একটা অনুরোধ আছে, কমরেড সৃজন ভট্টাচার্য কেপিসি মেডিকেলের কাছে আটকে আছে ট্রাফিক জ্যামে, একটু যদি ওই রাস্তাটা ক্লিয়ার করা যায় তাহলে উনি পৌঁছতে পারে মিছিলে। Comrade Srijan Bhattacharya KPC medical.
No vote to Mamata, no vote to BJP, no vote to Trinamool, no vote to BJP. তোলাবাজ তৃণমূলকে একটি ভোট দেবেন না,
শিক্ষাজীবী বেঁধে যোগ, সাধারণ মানুষ বেঁধে যোগ, পয়লা জুন বেঁধে যোগ, সকাল সকাল বেঁধে যোগ, বুথে বুথে বেঁধে যোগ।
ইলেকট্রাল বন্ডের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আদায় করলে কেন তৃণমূল bjp জবাব দাও। এই
সামনেটা ফাঁকা করতে হবে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে দাঁড়িয়ে আছে।
তৃণমূল bjp র অশুভ আঘাতকে ধ্বংস করবার দাবিতে আসন্ন যাদবপুর নির্বাচনের মধ্য দিয়ে লড়াইকে সংগঠিত করবার জন্য কমরেড srijanbhattacharya কে কাছে হাতুড়ি তারা চিনে ভোট দিন, ভোট দিন লড়তে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
এই জবাবদিহির দাবিতে আজকের এই মিছিল চলছে। বেসরকারীকরণের বিরুদ্ধে CPIM লড়ছে।
রাষ্ট্রায়ত্ত বিমা এবং ব্যাংকগুলোকে বেসরকারীকরণের চক্রান্তে লিপ্ত কেন ভাওতাবাজ bjp? জবাব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.